দিনের শিডিউল বুকিং বারিশা হকের?
5 ইয়ার্স।
হ্যাঁ, আজকে থেকে 5 ইয়ার্স শিডিউল বুকিং আপনার?
জি। বিউটিফিকেশনের জন্য বিভিন্ন ব্র্যান্ডে যেতে হয় আমাদেরকে, হাই পেমেন্ট দিয়ে অ্যাজ আ মডেল তারা কাজ করায়। তো তখনই আমি লিপে ফিলার করিয়েছিলাম। তো এগুলো তো 6 to 8 months থাকে, তো চলে গেছে, আমি আর এটা করাই নাই, তো অটোমেটিক্যালি চলে গেছে।
বাহ, চমৎকার। আপনার কানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ইয়াররিং এবং আজকে একটু বড় পরেছেন, সাধারণত আপনি গর্জিয়াস ড্রেস পরলে।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ, যেহেতু আমি গলায় পরিনি, এজন্য আমি একটা কানে ইয়াররিংস পরেছি, that's it.
এটাও কি বিশেষ কিছু?
হ্যাঁ, আমি হচ্ছে একটা কোম্পানি প্রমোট করি, মানে ওদের সাথে আমার এরকম চুক্তি আছে যে আমি ওদের গয়না ছাড়া আর কারো গহনা পরতে পারবো না।
হুম হুম হুম।
তো এজন্য ওরা আমাকে ইয়ারলি একটা হাই রেমুনারেশন চার্জ করে যে শুধুমাত্র ওদের গহনাই আমি পরবো।
আচ্ছা, এগুলো কি মানে রিফান্ডেবল বা আপনার এটা?
হ্যাঁ, ডেফিনেটলি এগুলো আমরা স্পন্সর নেই, মানে আমি স্পন্সর নেই, তো ওই কোম্পানিরই গহনা আমাকে সবসময় ক্যারি করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এখন তো সবার প্রশ্ন যে বারিশা হক আজকে যা পড়েছে তার মধ্যে নিজের কেনা কোনটা?
হ্যাঁ। আজকে যা যা পরেছি তার মধ্যে নিজের কেনা কিছুই নাই, আমি নিজেই নিজের শুধু।
দৈনিক কত ঘন্টা কাজ করেন তাহলে?
আসলে মায়েদের তো কোনো ছুটি নেই, <chuckles> যেহেতু আমি একজন মা। তো আমার মনে হয় যে আমার বাচ্চা স্কুলে ভর্তি হওয়ার পর আমার আসলেই ছুটিটা একদমই বন্ধ হয়ে গেছে। কারণ আগে দেখা যেত যে সকালের টাইমটা হয়তো একটু রেস্ট থাকতাম, যেহেতু আমাদের লাইভ সেশনগুলো দুপুরের পরে স্টার্ট হয়। বাট এখন তো সকালে মেয়ের স্কুল থাকে, মেয়েকে স্কুলে দিয়ে আসি।
কোন স্কুলে ভর্তি হয়েছে এজেল?
ক্যামেরাটা নাই বলি, ও ভালো একটা স্কুলে ভর্তি হয়েছে।
আচ্ছা, এটা আবার ওই যে বুবলি আপুর বাচ্চা যেখানে পড়ে সেখানে না তো?
<chuckles> না, তবে আমি মনে করি যে আমার বাচ্চা যেখানেই পড়ুক, পারিবারিক শিক্ষাটাই একটা বড় বিষয়।
আনুমানিক কত ঘন্টা তাহলে কাজের উপরেই থাকেন?
কাজ যে কমাতে চাচ্ছি, আরও কাজ বেড়ে যাচ্ছে, তো বুঝতে পারছি না যে আসলে কিভাবে ব্যালেন্স করব।
মানে কোনোভাবেই ব্র্যান্ডরা আপনাকে ছাড়তেই রাজি না।
<chuckles>
আনুমানিক কত দিনের শিডিউল বুকিং বারিশা হকের?
5 ইয়ার্স।
হ্যাঁ, আজকে থেকে 5 ইয়ার্স শিডিউল বুকিং আপনার?
জি।
বারিশা হক মানেই বিভিন্ন ধরনের বিষয় কিন্তু চলে আসে, তার মধ্যে সবচেয়ে একটা মজাদার বিষয় চলে আসে যে আইফোন যে কোনো একটা নতুন সিরিজ বের হবে, তার মানে বারিশা হক কিনেছে কিনা, কে আগে কিনলো, বারিশা হক নাকি উমুক, এরকম চলে আসে।
<chuckles> হ্যাঁ। হুম।
তো আপনি নাকি ইতিমধ্যে আইফোন 17 প্রো ম্যাক্স প্রি অর্ডার করে রেখেছেন।
হ্যাঁ। আমি একটা কোম্পানির সাথে এগ্রিমেন্টে আছি। তো ওরা হচ্ছে মার্কেটিংটা এভাবেই করে যে বাংলাদেশে ফার্স্ট যখন লেটেস্ট মডেল আসবে তখন সেটা আমি আনবক্সিং করব এবং সেটা আমরা লাইভের মাধ্যমে দেখাবো কেনার জন্য।
তো আপনার সাথে সবাই প্রতিযোগিতা শুরু করে যে বারিশা কেনার আগে আমি সিঙ্গাপুর যেয়ে কিনবো, বারিশা কেনার আগে আমি কলকাতা গিয়ে কিনবো, এরকম।
<chuckles> কিনতেই পারে, আমি এতে মাইন্ড করি না মোটেও।
সো আপনার কি মনে হয় এবার কি 17 সবার আগে বারিশাই কিনবে নাকি অন্য কেউ কিনতে পারবে?
মানে।
দেখুন, বিষয়টা তো just a paid promotion.
Hmm, hmm, hmm.
So এটা একটা মার্কেটিং, নাথিং পার্সোনাল।
আচ্ছা, আগের আইফোনগুলো কি করেন তাহলে?
বিষয়টা এরকম। যেই কোম্পানির সাথে আমরা কাজ করি ওরাই হচ্ছে আমার আগের আইফোনটা নিয়ে আমাকে নতুন আইফোন দেয়।
আমি শুনেছি আপনি আইফোনগুলো মানুষকেও দিয়ে দেন। আপনার সাথে যারা থাকে।
না, এটা কোথায় শুনেছেন? না, এটা ভুল।
ভুল ভুল তথ্য? ও আচ্ছা, আমি ভাবলাম যে বারিশা হকের সাথে একটু বন্ধুত্ব করে যদি একটা আইফোন পাওয়া যায়।
আমার কোনো বন্ধু নেই, বন্ধুত্ব করে কোনো লাভ নেই।
আপনি বন্ধু করতে চান না কেন?
এই যে আইফোন পাওয়ার আশায় আপনি বন্ধুত্ব করতে চাচ্ছেন নিঃস্বার্থভাবে, ডেফিনেটলি।
তার মানে বন্ধু মানে গিভ অ্যান্ড টেক।
এই আমি বলবো 2025-এ খুব লাকি পার্সনরাই আছে যারা আসলে নিঃস্বার্থভাবে বন্ধু আছে বা বন্ধু পেয়েছে এরকম।
হুম, হুম, হুম।
আমার কাছে মনে হচ্ছে যে আমি আনলাকি হয়তো, যে আমি বন্ধু ভাগ্য আমার ভালো না বা ভালোবাসার ভাগ্য আমার ভালো না। বাট অপরদিকে যদি আপনি দেখেন যে আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমি অনেক কিছু অ্যাচিভ করেছি।